আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
আমেরিকাকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন ইরান। ইরানের সাথে আমেরিকার ভয়াবহ যুদ্ধ হতে পারে। ইরানের পাশে সবসময়ের জন্য থাকবে চীন। আমেরিকাকে ধ্বংস করে দেবে ইরান। আমেরিকা এবার শেষ। আমেরিকা ইরানে আক্রমণ করলে তা আঞ্চলিক সংঘাতে পরিণত হবে। গাজার রাফা ক্রসিং আংশিকভাবে খুলল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার পথে অগ্রগতি হয়েছে ইরান। জানুয়ারি মাসে এআই চিপ রপ্তানিতে দক্ষিণ কোরিয়ার রেকর্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
আমেরিকা ইরানে আক্রমণ করলে তা আঞ্চলিক সংঘাতে পরিণত হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমেরিকা ইরানে আক্রমণ করলে এটি একটি আঞ্চলিক সংঘাতে পরিণত হবে। রোববার এক জানুয়ারি ওয়াশিংটন ও তেহরানের মধ্যে তীব্র উত্তেজনার মধ্যেই ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। পারমাণবিক চুক্তিতে সম্মত হতে এবং বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করতে ইরানকে বারবার হুমকি দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার বারবার হুমকির পরই মধ্যপ্রাচ্যে নিজেদের নৌ উপস্থিতি জোরদার করেছে যুক্তরাষ্ট্র। খামেনি বলেন, ট্রাম্প নিয়মিত বলেন যে তিনি জাহাজ এনেছেন। ইরানি জাতি এসব দেখে ভীত হবে না। ইরানি জনগণ এই হুমকিতে বিচলিত হবে না। তিনি বলেন, আমরা কোনো দেশকে আক্রমণ করার উদ্যোগী নই এবং আমরা কোনো দেশকে আক্রমণ করতে চাই না। তবে যে কাউকে আক্রমণ বা হয়রানি করলে ইরানি জাতি তার বিরুদ্ধে কঠোর আঘাত হানবে। গাজার রাফাহ ক্রসিং আংশিকভাবে খুলল ইসরায়েল। মানবিক সংস্থাগুলোর মাসব্যাপী আহ্বানের পর রোববার ইসরায়েল বিধ্বস্ত গাজা উপত্যকা ও মিশরের মধ্যকার রাফাহ স্থলবন্দর আংশিকভাবে পুনরায় খুলে দিয়েছে। তবে আপাতত এ পথে কেবল মানুষের যাতায়াতই অনুমোদিত হবে। ফিলিস্তিনি বেসামরিক বিষয়ক সমন্বয়ের দায়িত্বে থাকা ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংস্থা কোগাট রোববার জানায়, আজ রাফাহ ক্রসিংটি কেবল বাসিন্দাদের সীমিত যাতায়াতের জন্য খোলা হয়েছে। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও সহিংসতা অব্যাহত রয়েছে। গাজার সিভিল ডিফেন্স সংস্থার তথ্যমতে, শনিবার ইসরায়েলি হামলায় সেখানে ডজনখানেক মানুষ নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব হিসেবেই তারা ওই হামলা চালিয়েছে। রাফাহ ক্রসিং বেসামরিক মানুষ ও ত্রাণ সহায়তা প্রবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। তবে হামাসের সাথে যুদ্ধে দু হাজার চব্বিশ সালের মে মাসে ইসরায়েলি বাহিনী ক্রসিংটির নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এটি বন্ধ ছিল। দু হাজার পঁচিশ সালের শুরুতে স্বল্প সময়ের জন্য সীমিত পরিসরে একবার এটি খোলা হয়েছিল।
হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, ক্রসিং খুললে প্রায় দুইশো রোগী গাজা ছাড়ার অনুমতির অপেক্ষায় রয়েছেন। এদিকে এক ফিলিস্তিনি কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাথে সংশ্লিষ্ট প্রায় চল্লিশ জন ফিলিস্তিনি মিশর অংশে পৌঁছেছেন, যাদের গাজায় প্রবেশের অনুমতি দেয়া হবে এবং তারা সেখানে কাজ শুরু করবেন।
যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার পথে অগ্রগতি হয়েছে, ইরান। ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা শনিবার জানিয়েছেন, মার্কিন হামলার আতঙ্ক ও উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার ক্ষেত্রে অগ্রগতি হয়েছে। তবে একই সময় দেশটির সেনাবাহিনী প্রধান ওয়াশিংটনকে যে কোনো ধরনের সামরিক হামলার বিষয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। ইরানে সরকার বিরোধী বিক্ষোভে দমনপীড়নের জেরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকির প্রেক্ষিতে ইরানের উপকূলে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ একটি নৌবহর মোতায়েন করেছে ওয়াশিংটন। এর ফলে সরাসরি সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। ইরানও সতর্ক করেছে যে হামলা হলে তারা মার্কিন ঘাঁটি, জাহাজ এবং মিত্রদেশ, বিশেষ করে ইসরায়েলের ওপর মিসাইল হামলা চালিয়ে জবাব দেবে। তবে ট্রাম্প বিশ্বাস করেন, সামরিক সংঘাতের চেয়ে ইরান তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে একটি চুক্তিতে আসতেই বেশি আগ্রহী হবে।
জানুয়ারি মাসে এআই চিপ রপ্তানিতে দক্ষিণ কোরিয়ার রেকর্ড। দক্ষিণ কোরিয়া গত জানুয়ারি মাসে দেশটির সর্বকালের সর্বোচ্চ রপ্তানি অর্জন করেছে। আজ রোববার প্রকাশিত সরকারি তথ্যে এই খবর জানা গেছে। এটি মূলত দেশটির তৈরি চিপের ওপর নির্ভরশীল বৈশ্বিক কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বৃদ্ধির কারণে ঘটেছে। দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানা গেছে, জানুয়ারি মাসে পঁয়ষট্টি দশমিক আট বিলিয়ন ডলারের রেকর্ড রপ্তানি হয়েছে, যা বিগত বছরের তুলনায় তেত্রিশ দশমিক নয় শতাংশ বেশি এবং ইতিহাসে প্রথমবারের মতো এই মাসে ষাট বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বিশ্বের শীর্ষস্থানীয় মেমোরি চিপ নির্মাতা হিসেবে দক্ষিণ কোরিয়ার পণ্যগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই অবকাঠামোর জন্য অপরিহার্য হয়ে উঠেছে। প্রযুক্তি জায়ান্ট স্যামসাং এবং এসকে উভয়ই অক্টোবর ডিসেম্বর সময়ে রেকর্ড ত্রৈমাসিক মুনাফা করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, সেমিকন্ডাক্টর রপ্তানি বিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার।